কুষ্টিয়া পৌরসভার যে চত্বর রয়েছে সেই চত্বরে এখানে নারী উদ্যোক্তা মেলা, পণ্য মেলা হচ্ছে। সেই পণ্য মেলায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। পুরোটি সময় জুড়ে আমি সাথে থাকবো MS Samad Mridha. নারী উদ্যোক্তা ইউনিয়নের উদ্যোগে কুষ্টিয়া পৌরসভা চত্বরে উদ্যোক্তা ও পণ্য মেলা শুরু হয়েছে। 16ই ডিসেম্বর পর্যন্ত এ মেলা চলবে। উদ্যোক্তা এবং পণ্য মেলায় হরেক রকমের স্টল বসেছে। নারীদের পোশাক, কসমেটিক্স, অলংকার, জুতা ও পিঠার দোকানসহ বিভিন্ন ধরনের পণ্য নিয়ে উদ্যোক্তারা এই মেলায় অংশ নিয়েছে। প্রিয় দর্শক, সাথেই থাকবেন, মেলাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং যারা দর্শনার্থীরা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং যারা উদ্যোক্তা দোকান দিয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে এই মেলায় তারা দোকান স্টল দিয়ে কেমন তাদের ব্যবসা চলছে আর এখানে কেমন তারা সাড়া পাচ্ছে। প্রিয় দর্শক, সাথেই থাকবেন।
হচ্ছে মোটামুটি। আজকে যেহেতু একটু শীত পড়ছে একটু কম, তবে আশা করছি যে শুক্র শনি আমরা একটু কাস্টমার পাবো বেশি।
আজকে মেলার দ্বিতীয় দিন, তারপর লোক সংখ্যা যেমন আছে, আমার মনে হয় আগামীকাল শুক্রবার লোক সংখ্যা আরো বাড়বে। তবে আসলে আমরা দেখছি যে এই মেলাগুলো এক পর্যায়ে কিন্তু হারিয়ে যাচ্ছে। তবে সেই তুলনায় এখন যেহেতু শুরু হয়েছে, আমরা চাই যে এই মেলাগুলা নিয়মিত হোক এবং আমাদের যে হারানো ঐতিহ্য সেটা আরো ফিরে পাক।
আমরা কুষ্টিয়া নারী উদ্যোক্তা ইউনিয়নের পক্ষ থেকে মেলায় এসেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না, তবে আশা করি পরবর্তী সামনে কালকে শুক্রবার আছে, তো কালকে ইনশাল্লাহ ভালোই হবে আশা করছি। আর 16 তারিখ পর্যন্ত আমাদের মেলাটা। আমার পণ্যের ভেতরে থাকছে 1 piece, 2 piece, 3 piece item, sari, তারপরে লেহেঙ্গা, বেডশিট, পর্দা কালেকশন, কসমেটিক্স আইটেম, ইন্ডিয়ান আর পাকিস্তানি আর দেশি কালেকশন, সব ধরনের কালেকশন গুলো আমার এখানে থাকে।
তো প্রতি বছর শীত মৌসুমে কিন্তু একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান এই পৌরসভার মধ্যে হয়ে থাকে। তো আমি প্রায় ঘন্টাখানেক আগে এসেছি, এখানে বিভিন্ন মেলার স্টল দেখলাম, ঘুরলাম, অনেক সুন্দর জিনিসপত্র এখানে আনা হয়েছে। বিভিন্ন খাবার এবং বিভিন্ন হাতের কারুকাজের নারী উদ্যোক্তাদের হাতে তৈরি জিনিসপত্র এখান থেকে কিনতে পারবে।
মোটামুটি লোকজন কম ঠান্ডার জন্য। আজ 2 দিন হচ্ছে, দেখা যাক কেমন হয়। সেল তেমন হচ্ছে না।
পছন্দসই জিনিস আছে এবং আমার ভালোই লাগছে। মোটামুটি কেনাকাটা করছি টুকটাক, খাওয়া দাওয়া, পোশাক আশাকে সব রকমই আমার ভালো লাগছে।
এখানে দামটা কেমন
আছে মোটামুটি, মানে মোটামুটি মিডিয়াম।
নারী উদ্যোক্তার পণ্য মেলা চলছে, গত 2 দিন হয়েছে, আমাদের মোটামুটি কাস্টমার আসতেছে। সেই ক্ষেত্রে আজ আগামীকাল শুক্রবার আমরা আশা করছি মেলাটা আরো ভালো হবে।
কি কি পণ্য আপনার?
এখানে আমার এখানে আছে সকল ধরনের পিঠা সহ কিছু ঝাল। এটা নিয়ে আমি কাজ করছি এবং এটা নিয়ে আমি কাজ করি বেশি।
আগামী 16ই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। প্রিয় দর্শক, কুষ্টিয়ার আশেপাশে যারা আছেন, যারা এই নারী উদ্যোক্তা মেলায় এবং পণ্য মেলায় আসতে চান, সবাই চলে আসবেন কুষ্টিয়া পৌরসভার যে চত্বরটি রয়েছে চত্বরে। MS Hamad Mridha, Kushtia.